ছাত্রছাত্রী, এইমাত্র দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষিত হলো। তোমরা কিভাবে মোবাইলে ঘরে বসে তোমাদের রেজাল্টটা দেখবে সেটা একটু জেনে নাও। প্রথমেই তোমরা চলে যাবে W B C H S E result দু হাজার পঁচিশ, গুগলে গিয়ে এটা টাইপ করবে। তারপর তোমার সামনে West Bengal Board of Higher Secondary এডুকেশনের পেজটা খুলে যাবে। সেখানে ফলাফল দেখার জন্য তোমাকে নির্দেশ দেওয়া থাকবে, তুমি সেখানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর কাউন্সিলস রেজাল্ট পোর্টালে যাবে, ওখানে গিয়ে পোর্টাল খুলে যাবে এবং তুমি দেখো তোমার সামনে আছে এন্টার your roll number, এবং পেজটা খুলে যাওয়ার পর তুমি দেখতে পাবে দেখো এন্টার your roll number, তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে তুমি সেই রোল নাম্বারটা দেবে। তারপর এরপর দেখো আছে এন্টার your registration number, তুমি এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে। রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তুমি সাবমিট করবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর সাবমিট করলেই কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে। এবং রোল নাম্বারটা তোমরা কীভাবে দেবে সেটা দেখে নাও। উপরে ফর এক্সাম্পল বলে দিয়ে দেওয়া আছে রোল নম্বর, ঠিক ওইভাবেই দেবে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমরা সাবমিট করলেই কিন্তু তোমাদের রেজাল্ট স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে চলে আসবে। তো তাড়াতাড়ি তোমরা রেজাল্টটা দেখে নাও এবং কার কেমন পরীক্ষা হলো একটু কমেন্টে জানাও, এবং তোমরা কে বাংলায় কত নম্বর পেয়েছো সেটাও আমাকে জানাতে ভুলো না। ধন্যবাদ।